আসসালামু আলাইকুম, মুক্তাস লাইফস্টাইল ব্লগে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহা সিয়ামের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তারা বেশ লম্বা একটা ছুটি পেয়েছে। আর বাচ্চাদের স্কুল বন্ধ মানে তাদের সাথে সাথে মায়েদেরও ছুটি। সকালবেলা যে একটা টিফিন বানানোর ঝামেলা আর তাদেরকে রেডি টেডি করা, ওই যে একটা প্যারা, ওটা থেকে আপাতত ছুটিতে আছে আর কি। বাচ্চাদের স্কুল না থাকলেও ওই যে একটা ভোরে ওঠার অভ্যাস, ওটা কিন্তু বরাবরই থাকে। আর অ্যালার্মটা ঠিক টাইমে সব সময় দেওয়া থাকে, তো ওই টাইমে উঠে পড়েছি আর নামাজ শেষ করে টুকটাক আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রুমে রুমে যেহেতু সবাই ঘুমিয়ে থাকে, তো কিচেনে সব কাজ থাকে মোটামুটি, তো ওগুলো গুছিয়ে রাখি। দরকার পড়লে আমি সব কিছু গুছিয়ে তাদের সাথে আরও একটু রেস্ট করি ছুটির দিনে আর কি। বাচ্চারাও স্কুল যেদিন থাকবে না ওই দিন রাত্রিবেলা অনেক দেরি করে ঘুমাবে। তাদের বাবা না আসা পর্যন্ত তারা খাবেও না, ঘুমাবেও না। তো তাদের বাবা আসলে একসাথে খেয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ঘুমোতে যায়। তো অনেকটা দেরি হয়ে যায়, ওইটা চিন্তা করে সকালবেলা তাদেরকে ডাকাডাকি করি না, তারা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আজকে যেহেতু হাতে সময় আছে আর কাজেরও তেমন একটা চাপ নেই, তো ভাবলাম কিছুটা পরোটা বানিয়ে ফ্রোজেন করে রাখি। আর এই কাজটা আমি সবসময় বাড়িতে যাওয়ার আগে করে রেখে যাই। দু একদিনের মধ্যে আমরা কোরবানির ঈদ করার জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আর এখানে 1 কেজি ময়দার ডো তৈরি করে রেখেছি পরোটার জন্য, আর সাথে একটু সেমাই রান্না করে নিচ্ছি, দুধ সেমাই, ওটা আজকে সকালে নাস্তার জন্য। কিচেনে টুকটাক কাজগুলো গুছিয়ে রেখে বা চলে এসেছি বারান্দায়। আর এই সময়টাতে আমি বারান্দায় এসে সকালে যে একটা স্নিগ্ধ বাতাস, ওটা উপভোগ করি, বেশ ভালো লাগে। সবাই কিন্তু যে যার মতন ঘুমোচ্ছে আর আমি বারান্দায় বসে আছি বেশ অনেকটা সময় ধরে। সকালবেলার ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল, একটু একটু বাতাস হালকা হালকা, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তবে বেশ কিছুদিন ধরে সব জায়গাতে কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কিন্তু বেশ ভালো লাগে আমার। তবে অতিবৃষ্টি মানুষের যে একটা দুর্ভোগ, অনেক কষ্ট হয়ে যায়, সেটা কিন্তু তেমন ভালো লাগে না। আর ওদিকে আমাদের বাড়িতেও খবর নিয়ে দেখলাম অতিবৃষ্টির কারণে তাদের ওদিকেও বন্যার মতো হয়ে যাচ্ছে, আর তারাও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিদ্যুতের সমস্যা। ঝড় বৃষ্টির দিনে চট্টগ্রামে অনেক বেশি লোডশেডিং হয়।
বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা বেশ ভালোই লাগে, তো ওটা উপভোগ করেছি। আর বারান্দায় থাকতে থাকতে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। বারান্দায় যে কাপড় চোপড় ছিল ওগুলো সরিয়ে তারপর আবারও চলে আসলাম কিচেনে। বাহিরে ঝুম বৃষ্টির শব্দ আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো কাজ করতে কিন্তু বেশ ভালো লাগছে, খুব এনার্জি পাচ্ছি। পরোটাগুলো বানিয়ে নিচ্ছি আর এর মধ্যে পরোটার ডোটা সেট হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টা মতো রেস্টে রেখেছি। পরোটার ডো যদি পারফেক্ট হয়, মানে সফট হয়, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলতে বাধ্য হবে। আর এগুলো হবে বালিশ পরোটা। ফ্রোজেন করার পর যখন আপনি পরোটাগুলো আবারও ভেজে নেবেন তখনও কিন্তু খুব ফুলকো ফুলকো হবে। আর এখানে প্রায় 1 কেজি ময়দা দিয়ে আমি 20টা মতো পরোটা তৈরি করব। কিছুটা আজকে সকালে নাস্তা করব আর বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিব। আর অত বেশি ছোটো করিনি, একটু মোটা করে করে পরোটাগুলো তৈরি করছি যেন একটা খেলে পেট ভরে যায়। আর প্রথম বেলাটা এভাবে দিয়ে মাঝখানে একটু তেল দিয়ে দিয়েছি, চাইলে ঘি দিলেও কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো হালকা একটু ময়দা ছিটিয়ে দেখতে পেয়েছিলেন বাসটা আমি কিভাবে দিয়েছি। আর পরোটার ডোটা তৈরি করার সময় চিনি, লবণ, সয়াবিন তেল দিয়ে মেখে হালকা একটু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম। আপনারা ভিডিওতে দেখেছিলেন। অনেক আপুরা পরোটার রেসিপিটা শেয়ার করতে বলেন, তো আমি আরও একবার তাদের উদ্দেশ্যে শেয়ার করে দিয়েছি, যেহেতু নতুন নতুন ভিউয়ার্সরা আমার ভিডিওতে অ্যাড হচ্ছে। সবগুলা পরোটা মোটামুটি এভাবে একবার বানিয়ে রেখে দিয়েছি, এতে করে ফাইনাল বেলাটা যখন দিব তখন আর ছোটো হয়ে আসবে না। অনেক সময় অনেকে বুঝতেই পারে না যে পরোটা বেলার পর কী কারণে ছোটো হয়ে আসে, তো এভাবে যদি রেস্টে রেখে দেন তাহলে আর ছোটো হয়ে আসবে না। অনেক সময় পরোটা ভেজে নেওয়ার পর পরই শক্ত হয়ে যায়। পরোটার ডো যদি সফট না হয়, একটু টাইট করে করেন, তাহলে কিন্তু ওই সমস্যাটা হয়। যেগুলো ফ্রোজেন করে রেখে দিব ওগুলো আগে রেখে দিয়েছি। আর এক একটা পরোটা দিয়ে এভাবে আলাদা আলাদা উপরে নিচে শিট দিয়ে তারপর রেখে দিচ্ছি, এক একটার সাথে এক একটা যেন লেগে না যায়। আর কাঁচা অবস্থায় এভাবে ফ্রোজেন করছি। অনেকে আবার হালকা একটু সেকে রেখে দেন, তো চাইলে ওভাবেও রাখা যায়। আসলে এক একজনের ফ্রোজেন করার স্টাইল এক এক রকম, তো আমার কাছে সবসময় এরকমই ভালো লাগে, আমি সবসময় এভাবে রেখে থাকি। তো প্রায় 12-13টা মতো ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এবার বাকি যে পরোটাগুলো সকালে নাস্তার জন্য তৈরি করব সেগুলোও ভেজে হটবক্স করে রেখে দিব। পরোটা ভাজার সময় এপাশ ওপাশ হালকা একটু তেল দেওয়ার আগে ভেজে নিয়েছি, এরপর তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এভাবে ফুলে উঠবে আর দুপাশে হালকা ব্রাউন হবে। চিনি দেওয়ার কারণে কিন্তু এভাবে পরোটার ব্রাউন কালারটা আসে। আর এখানে তেলের পরিবর্তে চাইলে ঘিও অ্যাড করা যাবে। ঘি দিয়ে পরোটা ভাজলে ওটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়, খুব সুন্দর একটা স্মেল হয়। তো মাঝে মাঝে ঘি দিয়ে ভাজা হয়, আবার মাঝে মাঝে এভাবে তেল দিয়ে ভেজে থাকি।
সবাই যখন ঘুম থেকে উঠেছে, বাসার ছোটো সাহেবও তখন উঠেছে, তো তাকেও ফ্রেশ ট্রেশ করিয়ে আমাদের সাথে চেয়ারে মোড়া দিয়ে বসিয়ে দিয়েছি। তো তাকে এখনও নাস্তা করানো হয়নি। আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, অনেকটা কাজ করেছি, সেই সাথে এখন বাজে 10টা। তো আমি নাস্তা করে তারপর তার নাস্তাটা করিয়ে দিব। ততক্ষণে নাস্তাটা তৈরি হতে দিয়েছি। এক আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমার গত ভিডিওতে পরা যে থ্রি পিসটা, ওটার ডিজাইনটা যেন একটু ভালোভাবে দেখিয়ে দিই, বিশেষ করে হাতার ডিজাইনটা। তো আসলে আমি অনেক চিন্তা করেছিলাম যে হাতাটা কিভাবে দেখানো যায়। আসলে ভিডিওতে যতটুকু দেখতে পেয়েছিলেন আসলে অতটুকুই কিন্তু ডিজাইন, এর বাইরে আর তেমন কিছু নেই। তো আর যে কিভাবে দেখাবো সেটা আমি বুঝিয়ে উঠতে পারছিলাম না, তা আপু আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট কোনো ভিডিওতে যদি আমি ওটা পরে থাকি তো সেটা আরেকটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ওই জামাটা থ্রি পিস ছিল না, ওটা আমি স্টিচ করা টু পিস কিনেছিলাম। ভিডিওটির এ পর্যন্ত সাথে আছেন কিনা জানি না, তবে যদি আপনি এখনও আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া তৈরি করা, খাওয়া দাওয়া পরিবেশন করা, তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, এরপর আবার সব কিছু ধুয়ে মুছে ক্লিন করে গুছিয়ে রাখা, এই হচ্ছে একজন গৃহিণীর সারাদিনের কাজ। তো নিয়ম করে কিন্তু সেই কাজগুলো আমাদের প্রতিদিনই ঘুরে ফিরে করতে হয়, তো সেই কাজটাই করে নিচ্ছি। খাওয়া দাওয়া সুন্দর করে সার্ভ করেছি, সবাইকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এরপর সব কিছু আবার ক্লিন করে রেখে দিয়েছি। এবার আবারও চলে এসেছি খাবার তৈরি করার জন্য। দুপুরে রান্নার আয়োজন করে নিচ্ছি। লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো লতিগুলা গতকালকে কেটে তারপর বক্স করে না ধুয়ে এভাবে রেখে দিয়েছিলাম, ওগুলা নামিয়ে নিয়েছি। আর এদিকে হাঁস কেটে রেখেছিলাম আগে থেকে, আর এটা ছিল রাজহাঁস, ওটা অর্ধেকটা আগে রান্না করেছিলাম আর বাকি অর্ধেক নামিয়ে ভিজিয়ে দিয়েছি, ওটা কিন্তু রেডি করা আছে, ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব আর হাঁস বোনা করব আলু দিয়ে। তবে পরে আবার বাইরে অনেক বেশি বৃষ্টি দেখে মত চেঞ্জ করে ফেলেছি। ভাবছি এই বৃষ্টিতে একটু খিচুড়ি হয়ে যাক, সাথে হাঁস পোড়া থাকবে। তবে লতিটা আজকে আর খাবো না, ওটা পরের দিন খাবো, ওটা আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে কিছু আম এনেছিল, অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে, আর এগুলো নর্মাল ফ্রিজে ছিল, ওখান থেকে নামিয়ে পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ঝুড়ি করে রেখে দিচ্ছি।
এই যে স্টেপ বাই স্টেপ একটার পর একটা কাজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, তা কিন্তু নয়, এরই ফাঁকে ফাঁকে গিয়ে বাবুকে খাইয়ে আসছি, তাকে দেখে আসছি, আবার বিভিন্ন রুমে রুমে গিয়ে কাজগুলো করে আসছি। তো এরপর ফাইনালি আবারও চলে আসলাম কিচেনে দুপুরে রান্নাটা করে নেওয়ার জন্য। আর হাঁসের চামড়া সহকারে রান্না করছি। আর আজকের হাঁস বোনাটা ভিন্নভাবে করে নিচ্ছি। এর আগেও আমি অনেক ভিডিওতে হাঁসের রেসিপিটা শেয়ার করেছিলাম, তবে আজকে যে হাতে মেখে হাঁস রান্না করব ওটা শেয়ার করা হয়নি, ওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটু বেশি করে, সাথে আদা রসুন বাটাও একটু বেশি করে দিয়েছি, যেহেতু হাঁসের মাংস তো মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, কিছু আস্ত গরম মশলা দিয়েছি, আর হচ্ছে সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিয়ে সব কিছু দিয়ে মেখে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। তবে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিব। ততক্ষণে খিচুড়ির জন্য চাল ডালগুলো রেডি করে রেখে দিব। তবে চাল ডালগুলোও আমি ভিজিয়ে রেখে দিব পানিতে। যে কোনো খিচুড়ি বা পোলাও রান্নার ক্ষেত্রে চালটা যদি আপনি 1-1.5 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেন, এতে করে পোলাওটা বা খিচুড়ি, বিরিয়ানি এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ঝরঝরা হয়। আর হাঁসের মাংসটা ম্যারিনেট করে 10 মিনিট মতো রেখে দিয়েছি। তো এরপর চুলাটা ধরিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাও কেটে নিচ্ছি মাংসের সাথে দেওয়ার জন্য। আলুগুলো একটু বড় বড় করে কেটে নেব। যে কোনো মাংসের আলু বড় বড় করে দিতে আমার কাছে বেশি ভালো লাগে, তো ওভাবে সব সময় দিয়ে থাকি। মাংসটা কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এ থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো সেই পানিতে কিন্তু মোটামুটি কষিয়ে নিব বা হাফ সিদ্ধ করে নেওয়ার মতো করে নিব। চুলার আঁচটা তেমন বেশি দিব না, মিডিয়াম পর্যায়ে রেখেছি। আর এভাবে কষাতে কষাতে যখন এভাবে হাড় থেকে মাংসটা আলাদা হয়ে যাবে, তো তখন বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর আরও কিছুক্ষণ কষিয়ে নিব, ততক্ষণে খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি। আর সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করছি। এদিকে মোটামুটি হাঁসের মাংসটা কষানো শেষ, এবার আলুটা অ্যাড করে দিয়েছি। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব আলু সহকারে। এরপর কিছুটা পরিমাণ ঝুলের পানি অ্যাড করে দিলে হয়ে যাবে। খিচুড়ির মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। চাল ডাল সহকারে আরও কিছুক্ষণ ভেজে নিব। তবে চাল ডালগুলো ভিজিয়ে রাখার পর ডাবল হয়ে গিয়েছে, তো সেই হিসেবে চাল ডালের পরিবর্তে যে ডাবল পানি দিতে হয় তার থেকে কমিয়ে দিতে হবে। মানে এখানে 1 কেজি চাল ডাল আছে, তো সেই হিসাবে আমি এখানে 1.5 লিটার পরিমাণ পানি দিয়ে দিব। তো এখানে 2 লিটার পানি লাগে, তবে যেহেতু ভিজিয়ে রেখেছি তো পানিটা একটু কম লাগবে। আর সবশেষে কাঁচামরিচ, কিছু শাহি জিরা দিয়ে দিয়েছি, আর ঘিটা সবশেষে অ্যাড করে দিব।
পানিটা মোটামুটি টেনে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন, এবার হচ্ছে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি চাইলে আরও একটু বেশি লাগে, তবে আমার ঘিটা শেষ হয়ে গিয়েছিল, তো যতটুকু ছিল ততটুকু দিয়ে দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দমে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনারা আমার রেসিপিগুলো অনেক অনেক পছন্দ করেন, তো চেষ্টা থাকে আমার অভিজ্ঞতা থেকে আমি আমার দিক থেকে বেস্টটা দেওয়ার জন্য। জানি না কতটুকু দিতে পারি, তো আশা করি আপুরা কিছুটা হলেও উপকৃত হবেন, যারা নতুন সাংসারিক গৃহিণী আপুরা আছেন। হাঁসের মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আরও 5-10 মিনিট এভাবে চুলার আঁচটা কমিয়ে তারপর রেখে দিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। সবশেষে দুপুরে খাওয়া দাওয়ার জন্য টেবিলে সার্ভ করে দিচ্ছি। আর এই কাজে সোহা আমাকে হেল্প করছে, আমি বেড়ে দিচ্ছি, সোহা টেবিলে নিয়ে যাচ্ছে। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, আর ঈদ বয়ে আনুক সবার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি, সেই কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।